লে হ্যাঁ, ফকির ফকির সুন্দর জিতলি, একটু কিছু বল।
বাপ তো বাপ রইগা নানুপুরে বুকে।
Hello friends, welcome to my new vlog. তো আজকে চললাম চরগোবিন্দপুর আট টিমের খেলা। তো খেলাটা খুবই ভালো হবে। আমাদের ফার্স্ট মাঠ খেলা পড়েছে। আমাদের টিম আছে রাজু এক্সাই। তো আজকের টিমে আছে দেবেন্দা, গুপি, আমি আছি, রানা আছে, আমাদের রাজু আছে, বিট্টু আছে, বাপনদা আছে, শঙ্কর আছে, এরকম করে আমাদের সেট। তো ফার্স্ট মাঠ খেলা পড়েছে, দেখা যাক। তো আমরা এখন যাব রানাকে তুলতে, রানাকে তুলে আমরা বেরোবো। এই আমাদের রানা ম্যাক্সওয়েল, এর জন্য আজকে অনেকক্ষণ অপেক্ষা করতে হয়েছে। তো খেলতে চললাম চরগোবিন্দপুর।
আজকের ডেস্টিনি ডেস্টিনি হচ্ছে চরগোবিন্দপুর। ফার্স্ট মাঠ খেলাতে ওই আমাদের কি বলে যায় নারায়ণপুরের টপ টিম, জোর বলে প্রেসার টিম।
তো চলো দেখা যাক কী হয়।
মাঠে যেয়ে দেখা যাবে।
এর কত রান হয়েছে? চল্লিশ হয়ে নাকি?
ফ্রেন্ডস, ফার্স্ট মাঠ আমরা জিতে আছি। তো রাজু হেভি বল করেছে, চার রান ওভার করেছে, একটা বাইপাস করে দিয়েছিল ভুলবশত, তো ভালোই পাঁচটা বল ডট। আর কার সাথে খেলা পড়েছিল আমাদের সৌগত, সৌগতের সাথে খেলা পড়েছিল।
সৌগত।
তো ফার্স্ট মাঠ উঠে আছি আমরা। চলো দেখা যাক এরপর সেমিফাইনাল খেলা।
ভিডিওটা করি ভাই। জামাটা যদি না খুলতে পারি বাঘ, তোকে আমি নারায়ণপুর থেকে দূর করবো। জামা দেখবো খুলতে পারি নাকি। লে হ্যাঁ, ফকির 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 ফকির। এটা কাকে দেখালো, দেখাও এইদিকে। হ্যাঁ এই তো, হ্যাঁ, এই তো এই তো বাঘ অন ফায়ার। হুঙ্কার হুঙ্কার, বাঘ হুঙ্কার দিচ্ছে। এত সুন্দর জিত। আমি আমি যে বলছি বলছি বাঘ ফকিরের বিরুদ্ধে এত সুন্দর জিতলি, একটু কিছু বল।
বাপ তো বাপ রইগা নানুপুরে বুকে।
কাকে বললি এ কথাটা?
হ্যাঁ ফকিরকে।
এ কথা ফকির ইন্টারভিউ, ফকির ইন্টারভিউ হচ্ছে। বলছি বাঘ তোমাকে বাপ তো বাপ রয়েগা বলেছে, তুমি কিছু বলবে?
এ গোপি, তুই ওদের ছেলে, তুই কি মারবি?